ও তার আগে আরো কিছু অ্যানাটমিক্যাল ধরার আগে আমাদের দুইটা আর্চ আছে, এটা হচ্ছে অ্যান্টেরিয়র আর্চ, এটা হচ্ছে পোস্টেরিয়র আর্চ। তো অ্যান্টেরিয়র আর্চ হচ্ছে স্মল আর পোস্টেরিয়র আর্চটা হচ্ছে লার্জ।
লার্জ।
তো আর দুইটা আর্টিকুলার সারফেস, এটা হচ্ছে সুপিরিয়র ইনফিরিয়র। ইনফিরিয়রটা কিভাবে বুঝবো? তো এটাও তো সুপিরিয়র থাকতে পারতো, মূলত এটা হচ্ছে ওভাল, ওভালটা থাকে নিচের দিকে।
হুম হুম হুম
আচ্ছা, তাহলে অ্যান্টেরিয়র পোর্শন ধরি। Small anterior surface lies anteriorly, large posterior মানে small anterior arch lies anteriorly, large posterior arch lies posteriorly, and the oval superior articular surface lies inferiorly.
হুম।
আচ্ছা, এখন হচ্ছে আমরা ডিটেলস পড়ি। এই যে এটা হচ্ছে এক নাম্বার মানে Atlas ভার্টিব্রা। কিভাবে বুঝলাম? অ্যাটিপিক্যাল ফিচার হচ্ছে নো বডি, নো স্পাইন আর রিং শেপ।
নো লিমিটেড।
কি পার্ট আছে মূলত? এটা হচ্ছে অ্যান্টেরিয়র আর্চ। অ্যান্টেরিয়র আর্চের হচ্ছে দুইটা সারফেস আছে আর দুইটা border, upper border, lower border, দুইটা surface, anterior surface, posterior surface. এই যে অ্যান্টেরিয়র সারফেসে থাকে অ্যান্টেরিয়র টিউবারকল, এখানে লাগে হচ্ছে অ্যান্টেরিয়র লঙ্গিটিউডিনাল লিগামেন্ট। আর পোস্টেরিয়র যে সারফেস, এটা জয়েন্ট তৈরি করে হচ্ছে odontoid process of the axis, যেটা হচ্ছে মিডিয়ান অ্যাটলান্টো অ্যাক্সিয়াল জয়েন্ট। এই মিডিয়ান অ্যাটলান্টো অ্যাক্সিয়াল জয়েন্ট হচ্ছে pivot type of synovial joint, এটা হচ্ছে নো মুভমেন্ট করে।
হুম। নো মুভমেন্ট। আর ইয়েসটা কোনটা?
হ্যাঁ, আচ্ছা, ইএস মুভমেন্ট হচ্ছে সম্ভবত ইসের ক্ষেত্রে, এই কোনটা অ্যাক্সিয়াল জয়েন্ট, যেটা হচ্ছে নো মুভমেন্ট করে।
ইয়েস ইয়েস
এখন কথা হচ্ছে তাহলে অডন্টয়েড প্রসেসটা কেন পিছন দিকে চলে আসে না? চলে আসার কথা, কিন্তু এখানে হচ্ছে ট্রান্সভার্স সার্ভাইকাল লিগামেন্ট থাকে। এই ট্রান্সভার্স সার্ভাইকাল লিগামেন্ট হচ্ছে অডন্টয়েড প্রসেসকে ধরে রাখে। যখন আমরা যদি গলায় ফাঁসি দেয় তখন হচ্ছে আমাদের এই অডন্টয়েড প্রসেসটা ভেঙে যায় এবং ট্রান্সভার্স লিগামেন্টটা ছিঁড়ে বেরিয়ে আসে এবং স্পাইনাল কর্ডকে ভর্তা করে ফেলে, যার কারণে হচ্ছে মানুষটা মরে যায় রেসপিরেটরি সেন্টার ডিপ্রেশনের কারণে।
পুরোটা বলছো।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের পোস্টেরিয়র সারফেস গেল। এটা হচ্ছে পোস্টেরিয়র আর্চ। পোস্টেরিয়র আর্চের একইভাবে দুইটা surface, anterior surface, posterior surface. Posterior surface থাকে পোস্টেরিয়র টিউবারকল, এখানে অ্যাটাচমেন্ট হচ্ছে পোস্টেরিয়র লঙ্গিটিউডিনাল লিগামেন্ট। তাহলে দুইটা আর্চ নিয়ে পড়া শেষ। এখন হচ্ছে আমরা পড়বো ফোরামেন ট্রান্সভার্সেরিয়া। ফোরামেন ট্রান্সভার্সেরিয়া এটা কি কি পাস করে? এটা হচ্ছে vertebral artery second part, vertebral artery second part এবং ভার্টিব্রাল ভেইন। আচ্ছা, এখন এক থেকে যে সাতটা ভার্টিব্রাল আর্টারি মানে ভার্টিব্রা আছে সার্ভাইকাল, এর মধ্যে হচ্ছে এক থেকে ছয় এই তিনটের মধ্যে ভার্টিব্রাল আর্টারি পাস করে, বাট ভার্টিব্রাল যে সাত নম্বর ভার্টিব্রা আছে এর মধ্যে কিন্তু ভার্টিব্রাল আর্টারি পাস করে না, ডিরেক্ট এসে এটা হচ্ছে ছয় থেকে ঢুকে এক থেকে বেরিয়ে বেজিলার আর্টারির সাথে ই করে ব্রেনে চলে যায়। আচ্ছা, এখন হচ্ছে এই যে দুটি ল্যাটারাল ম্যাস, ল্যাটারাল ম্যাসের পিছনে থাকে হচ্ছে আমাদের গ্রুভ, এখানে হচ্ছে ভার্টিব্রাল আর্টারি থার্ড পার্ট থাকে, গেল। আচ্ছা, আর এইটা হচ্ছে আমাদের ল্যাটারাল ম্যাস। ল্যাটারাল ম্যাসের দুইটা সার্ফেস, এটা হচ্ছে সুপিরিয়র সার্ফেস, এটা হচ্ছে ইনফিরিয়র সার্ফেস। তাহলে ইনফিরিয়র সার্ফেস কার সাথে আর্টিকুলেট করে? ইনফিরিয়র সার্ফেস আর্টিকুলেট করে এক্সিসের সাথে।
হুম
এর সাথে কি জয়েন্ট তৈরি করে? এটা হচ্ছে lateral atlanto axial joint, lateral atlanto axial joint.
হুম
আচ্ছা, এটা হচ্ছে plane type of synovial joint. আচ্ছা, কারণ এটা হচ্ছে প্লেন, এটা হচ্ছে plane type of synovial joint. R medial অ্যাটলান্টো axial কি ছিল? Pivot type of synovial joint.
Pivot type of synovial joint.
আচ্ছা, এইটা কি? এটা হচ্ছে সুপিরিয়র সার্ফেস। এই সুপিরিয়র সার্ফেস আর্টিকুলেট করার সাথে ওই যে অক্সিপিটালের কন্ডাইলের সাথে, এই যে, ঠিক আছে, অক্সিপিটালের কন্ডাইলের সাথে। এটা কেমন ভাবে জয়েন্ট? Condylar type of synovial joint. তাহলে এটা হচ্ছে condylar type of synovial joint. তাহলে এই হচ্ছে টোটাল সার্ভাইকাল ওয়ান ভার্টিব্রা।
চেক।